এটা খাইলে কি হয়?
অনেক কিছুর উপকার হয়, অনেক কিছু উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা ভাঙ্গুনি। যারা ভিডিও দেখছেন, আমি অনেক ভিডিও আপলোড করছি এই মিষ্টি আলু নিয়ে, সুইট পটেটো, ঠিক আছে? আপনার ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য এই সুইট পটেটো খুব গুরুত্বপূর্ণ। আপনার শরীরের ওজন কমানোর জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনার শুক্রাণু বা স্পার্মের সংখ্যা কমে গেছে, গাঢ়ত্ব কমছে, অলিগো হয়ে গেছে, অর্থাৎ আপনার যদি শুক্রাণুর সংখ্যাটা কমে যায়, হ্যাঁ, অলিগোস্পার্মিয়া থেকে রেহাই পাওয়ার জন্য আপনি নিয়মিত ওই মিষ্টি আলু খাবেন। মাটির নিচের আলুর অনেক গুণাবলী, কারণ এখানে ভিটামিন থাকে, ফাইবার থাকে, আয়রন থাকে, জিঙ্ক থাকে, ফলিক অ্যাসিড থাকে, ম্যাঙ্গানিজ থাকে। সো আপনার রক্তশূন্যতা রোগ থেকে রেহাই পাইতে হলেও এই মিষ্টি আলু খাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটা দেখছেন, কাঁচা মিষ্টি আলু খেতে পারেন, রান্না করে তরকারি খেতে পারেন, সিদ্ধ করেও খেতে পারেন নাকি?
অবশ্যই সালাদ হ্যাঁ, সব খাওয়াইতে পারবে।
তবে অনেকে সিদ্ধ করে আবার চিনি দিয়ে খায়, এইটা কিন্তু ঠিক না। চিনি দেওয়ার কোনো দরকার নাই, চিনি হলো বিষ। সাদা চিনিকে বলা হয় বিষ, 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 হোয়াইট পয়জন। ইউরোপের দেশে, পশ্চিমা দেশে সাদা চিনি খাওয়া হয় না, কিন্তু আমাদের দেশে একটা শরবত, একটা আলু, একটা মানে যে কোনো কিছুর সাথে, আমের সাথেও চিনি মিক্স করে খায়, খাওয়াটা ঠিক না।